ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমি আল্লাহর পথে আগায়, আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর জান্নাতে ঢুকতে চাই, আমার আল্লাহ বলছেন আমাকে পাওয়ার জন্য যতগুলো গেট, যতগুলো দরজা, যতগুলো জানালা, যতগুলো রাস্তা, সবগুলো রাস্তা আমি আমার গোলামের জন্য খুলে দেই। আপনি আসতে চাইলে যে কোনো একটি দরজা দিয়ে আল্লাহ তাআলাকে আপনি পাবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি আল্লাহ তাআলার কাছে যাবেন কিনা। গতকালকে বিষয়ে আমি কিছু কথা বলেছি, এই কথা আমাদের সকলের জানা আছে। এক লোক 100 লোককে হত্যা করেছে। কত লোককে? কোন কোন বর্ণনায় আসছে 99 জন হত্যা করার পরে তার মাথায় চিন্তা আসলো, আমার মাপের কোন রাস্তা আল্লাহর শরীয়তে খোলা আছে কিনা। কোন কোন বর্ণনায় আসছে 98 জন লোক হত্যা করার পরে তার মাথায় চিন্তা আসছে, আমার মাপের কোন রাস্তা খোলা আছে কিনা। একটা পর্যায়ে সে পার্শ্ববর্তী একজন রাহেব দরবেশের কাছে গেল আর বলল, মৌলভী সাহেব, আমি এই পর্যন্ত 98 জন লোককে হত্যা করেছি, এখন আমার কাছে কেন আসলাম? আপনার কাছে আসছি, আমার বাঁচার কোন রাস্তা আছে কিনা। ওই মৌলভী ছিল আমার মতো ছোটখাটো, না জানাই ফতুয়া দিত। সে বলল যে 98 জন লোককে হত্যা করে তুমি আমার কাছে আসছো, মাপের কোন রাস্তা আছে কিনা। আমরা জানি একটা মানুষকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করেছে। সেখানে একজন নয়, দুইজন নয়, কতজন? 98 জন। ওই মৌলভী জানিয়ে দিল, তোমার মাফের কোন রাস্তা আমি দেখি না। তখন ওই হত্যাকারী ব্যক্তি এই মৌলভীটাকে হত্যা করলো। জনাব শেষ। আগে ছিল সাধারণ মানুষ, সাথে এখন যোগ হয়েছে একজন জনাব, সিলেটি জনাব। ওই হত্যাকারীর মাথার মধ্যে চিন্তা, 99 জন মানুষকে আমি হত্যা করেছি, আমার বাঁচার কোন রাস্তা আল্লাহর শরীয়তে খোলা আছে কিনা। মাপ পাওয়ার নেশায় লোকটা দৌড়তে লাগলো। আরো একজন বড় হুজুরের কাছে গেল, জনাবের কাছে গেল, রাহেব দরবেশের কাছে গেল, বলল, ও জনাব, আমার বাঁচার কোন উপায় আছে কিনা? এই পর্যন্ত 99 জন মানুষকে আমি হত্যা করেছি, ওই মৌলবীটাও জানিয়ে দিল, 99 জন মানুষকে হত্যা করে তুমি আমার কাছে এসেছো, বাঁচার কোনো উপায় আছে কিনা? তোমার বাঁচার কোনো উপায় আমি দেখি না। ওই হত্যাকারী এই জনাবকেও হত্যা করলো। 100 জন লোক যখন পূর্ণ হলো, লোকটার পেরেশানি যাচ্ছে না, এতগুলো মানুষকে আমি হত্যা করেছি, এই অবস্থায় যদি আমার মরণ হয়, আরশের মালিক রব্বুল আলামিন আমার সাথে কি আচরণ করে জানি না। এই পেরেশানি নিয়ে আরেকজন জনাবের কাছে গেল, রাহিব দরবেশের কাছে গেল। ওই লোকটা শরীয়ত সম্পর্কে জানত, সজাগ ও হুঁশিয়ার ছিল। যখন গিয়ে বলল, ও হুজুর, ও জনাব, এই পর্যন্ত আমি 100 লোককে হত্যা করেছি, তার মধ্যে কোন বর্ণনায় আসছে দুইজন হুজুর অথবা একজন হুজুর। আমি আপনার কাছে এসেছি, আমার এই মহা অপরাধ মাপের কোন রাস্তা আল্লাহর শরীয়তে খোলা আছে কিনা? ওই মৌলবী তখন জানিয়ে দিল, কোরআনে কারীমের ভাষায় আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি বলে দিন, আমার গোলামেরা, আমার বান্দারা পাপ করতে করতে, সীমা লঙ্ঘন করতে করতে, অপরাধ করতে করতে যারা নিজেদের জীবনকে বরবাদ করে দিয়েছ, তাদেরকে আপনি শুভ সংবাদ জানিয়ে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। পাপের পরিমাণ যত বেশি হোক না কেন, রহমানের রহমত থেকে তুমি নৈরাশ হইও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে মাফ করেন যতক্ষণ না বান্দার গলার মধ্যে, কণ্ঠনালীর মধ্যে মৃত্যুর সিমটম তৈরি না হয়। তার মানে এই লোকের মাপের রাস্তা আছে নাকি নেই? আছে নাকি নাই? এই মৌলবী তখন তাকে বলল, তুমি সোজা এই এলাকা ছেড়ে চলে যাও, তুমি যে এলাকায় অবস্থান করছো এটা হলো পাপীদের এলাকা, ওই এলাকা যাও। ধরুন ঢাকার কথা বলবো, ওই এলাকায় চলে যাও, ওখানকার মানুষগুলো নেককার মানুষ, ভালো মানুষ, তাদের সাথে থাকো, সেখানে গিয়ে সৎকর্ম করো, তাদের সাথে অবস্থান করো, ওখানে অবস্থান করে ওখানে সৎকর্ম করে তুমি যদি মারা যাও, আশা করা যায় আরশের মালিক তোমাকে মাফ করে দেবেন। ওই লোকটা আল্লাহ তাআলাকে পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার নেশায় রওনা দিল ঢাকায়। যেই মাত্র সিলেট গেল, আইয়া পড়ছে আজরাইল। আজরাইল যখন কারো সামনে এসে যায় তখন কি তার মৃত্যু আর পিছানো হয়? পিছানো হয় না। আজরাইল এসে গেল, জান কবজ করে ফেলল। কোন লোক যখন মারা যায়, এই লোকটা হবে হয়তোবা জান্নাতি অথবা জাহান্নামী। যে জান্নাতি হবে তার আত্মাকে ইল্লিনের ফেরেশতারা নিয়ে যাবে, আর যেই লোকটা জাহান্নামী হবে তার আত্মাকে নিয়ে যাবে সিজ্জিনের ফেরেশতা। এখন এই লোকটা কি জান্নাতি না জাহান্নামী, এটা নিয়ে দোটানায় পড়ে গেছে ইল্লিনের ফেরেশতা আর সিজ্জিনের ফেরেশতা। দুই পক্ষের ফেরেশতা তার রূহকে নেয়ার জন্য আগমন করেছে। উভয় গ্রুপ বিতর্কে জড়িয়ে পড়ল। বেহেশতের সাথে নিযুক্ত ফেরেশতারা বলল, আমরা তার আত্মাকে নিয়ে যাব। জাহান্নামের সাথে নিযুক্ত ফেরেশতারা বলল, আমরা বরং তাকে সিজ্জিনে নিয়ে যাব। এই অবস্থায় আল্লাহ তাআলা সমাধানকারী হিসাবে আরেকজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। দেখো, ঝিঙ্গাবাড়ি থেকে তালবাড়ি থেকে তার লক্ষ্য হলো ঢাকায় যাওয়া। যদি ঝিঙ্গাবাড়ি থেকে অথবা তালবাড়ি থেকে ঢাকা পর্যন্ত যেই দূরত্ব, অর্ধেকের বেশি যদি সে যায়, তাহলে ধরে নিও এই লোকটা জান্নাতি। আর যদি অর্ধেকের কম যায়, ধরে নিও এই লোকটা হলো জাহান্নামী। ফেরেশতারা আইনের মানুষ, মাপা মাপি শুরু করে দিল। তালবাড়ি থেকে সিলেটের দূরত্ব বেশি নাকি সিলেট থেকে ঢাকার দূরত্ব বেশি? হ্যাঁ, ঢাকার দূরত্ব বেশি। এখন হিসাব যা তা যদি হুবহু ফেরেশতারা খুঁজে পায়, এই লোকটা কি জান্নাতি নাকি জাহান্নামী? জাহান্নামী। যখন ফিতা দিয়ে মাপা শুরু হয়ে গেল, আল্লাহ তাআলা জমিনকে বললেন, ও জমিন, তুই আমার সৈনিক। আমরা জানি পানি আল্লাহর সৈনিক, বাতাস আল্লাহর সৈনিক, মাটি আল্লাহর সৈনিক, মশা আল্লাহর সৈনিক। কি বলেন, ঠিক কিনা? যখন যাকে চায় আল্লাহ তাআলা আল্লাহর পক্ষে কাজে লাগাইতে পারে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, ও তালবাড়ি থেকে ঢাকা পর্যন্ত জায়গা, তুই আপেক্ষিকভাবে সিলেট থেকে ঢাকার দূরত্বের চাইতে তুই কম, এটা আমি জানি, কিন্তু আমার নির্দেশ তুই এত লম্বা হইয়া যাবি যেন তোর দূরত্ব হলো সিলেট থেকে ঢাকার চাইতে বেশি। ফেরেশতা মাপামাপি করিয়া দেখলো তালবাড়ি থেকে সিলেটের দূরত্ব বেশি। সুবহানাল্লাহ বললেন না? এখন এই লোকটা কই গেল, কোথায় যাবে? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর কাছে আসতে চাই, আমি আল্লাহর ক্ষমা পেতে চাই, আমি আল্লাহর জান্নাতে ঢুকতে চাই, আমি আল্লাহ আমার দিকে আসার যত রাস্তা, সমস্ত রাস্তা আমি তার জন্য খুলে দেই। আমরা কি 100 জন মানুষকে হত্যা করেছি? 50 জনকে হত্যা করেছি? 10 জনকে হত্যা করেছি? একজনকে হত্যা করেছি? ওই লোকটা যদি হতাশ না হয়, আমরা হতাশ হব কেন? কি বলেন, ঠিক কিনা? ওই লোকের জন্য যদি জান্নাতে যাওয়ার রাস্তা খোলা থাকে, আমাদের জন্য বন্ধ হবে কেন? কি বলেন, ঠিক কিনা? সেই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের ক্ষমার দরকার আছে কিনা। যারা মনে করে আমাদের ক্ষমার দরকার নেই, তাদের ব্যাপারটা ভিন্ন। আমি যেই আয়াতটা তেলাওয়াত করেছি, এর মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা যাকে চান তাকে মাফ করেন, যাকে চান তিনি তাকে শাস্তি দেন। কথা কি বুঝে আসছে? প্রিয় ভাইয়েরা, একটা কথা খেয়াল রাখবেন, মানুষ যে সকল কারণে আল্লাহ তাআলার দিকে যায় না, যে সকল কারণে মানুষ আখিরাতের জন্য কাজ করে না, যে সকল কারণে মানুষের হৃদয়ের মধ্যে জান্নাতের লোভ প্রবেশ করে না, অনেকগুলো কারণ। কারণ কি? অনেকগুলো, সবগুলো বলা যাবে না। আমি দু চারটা সংক্ষিপ্ত ভাবে আপনাদের সামনে বলার চেষ্টা করব বিতৌফিকিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলার দিকে না যাওয়ার, নামাজ না পড়ার, রোজা না রাখার, হালাল না খাওয়ার, হারাম থেকে বেঁচে না থাকার যতগুলো কারণ, তার মধ্যে একটি কারণ হলো মরার পরে আবার জীবিত হওয়ার ব্যাপারে সন্দিহান থাকা। কথা বুঝেন নাই?